আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, কে কোথা থেকে দেখেন অবশ্যই জানাবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আপনারা তো ভিডিওগুলো দেখেন কিন্তু কমেন্ট করেন না কেন? আপনারা একটু কমেন্ট করবেন। আপনাদের জন্য কত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, আর হচ্ছে আপনারা কমেন্ট করেন না, শুধু দেখেই থাকেন। শুধু দেখলে হবে না ভাই, ভাই বোনেরা, শুধু দেখলেই হবে না, হ্যাঁ কমেন্ট করবেন, জানাবেন কেমন হচ্ছে ভিডিওগুলো, আর কি কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে বলবেন কমেন্ট করে, আমরা সে বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি সামনের দৃশ্যটা কীরকম। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।